আল্লাহ শুক্রিয়া তো আদায় করতেই হবে কারণ পনেরো বছর ষোলো বছর পরে আমরা খোলা ময়দানে এই মিটিং করতে পারতেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামী অরি পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি থানা আমির জননেতা জনাব মতাসিম বিল্লাহ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এদেশের অহংকার জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত রয়েছেন অত্র এলাকার আমাদের এই ওয়ারিফ জনের সম্মানিত জন পরিচালক বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি জনতা জনাব কামাল হুসাইন উপস্থিত রয়েছেন এই জনের সম্মানিত সহকারী পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী জননেতা জনাব কামরুল হাসান আসান সহ নেতৃবৃন্দ এলাকা এলাকাবাসী আপনাদেরকে বলতে চাই আমরা প্রধান অতিথির কাছ থেকে এই বক্তব্য শুনব আমি বেশি বক্তব্য দিতে চাইনি দু একটি কথা বলতে চাই এই দেশের মানুষ অনেক কিছু দেখেছে কিন্তু জামাত ইসলামীকে এখনো দেখার সুযোগ পাইনি মানুষ এখন অপেক্ষা করছে দুর্নীতি চাঁদাবাজি লুটপাট দখল বাণিজ্য মানুষ খুন এবং জুলুম নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে জামাত ইসলামীকে আগামিনীর বাংলাদেশে দেখতে চায় সেই জন্য চায়ের দোকানে পত্রিকার আড্ডায় যেখানে সেখানে এখন জামাত ইসলামের নাম উচ্চারিত হচ্ছে আপনারা জানেন এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের দুইজন মন্ত্রী ছিলেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তারা মন্ত্রণালয় চালিয়েছেন একটি টাকার দুর্নীতি করেছেন তার প্রমাণ কি বাংলাদেশের মিডিয়া এবং সংস্থা দিতে পেরেছে পারে নাই আমাদের কোন এমপিরা দুর্নীতি করে না আমাদের কোনো সভাপতি এবং দায়িত্বশীল দায়িত্বপ্রাপ্ত হলে তার অর্থ বেড়ে যায় না কাজেই আমরা বলতে পারি আগামীর বাংলাদেশ জামাত হাতেই নিরাপদ একটি কথা বলতে চাই বিশেষ করে যারা মুসলিম ভিন্ন ধর্মের অধিকারী তাদের উদ্দেশ্যে বলতে চাই এই দেশে আপনাদের কোন ব্যবসা প্রতিষ্ঠান বাড়ি ঘর এবং মন্দিরে জামাত ইসলামী সহ ইসলামপন্থী কোনো লোক কোনো হামলা চালাই নাই আপনারা ভালো করে জানেন জামাত জামায়াত আপনারা নিরাপদ আগামী দিনে শ্রমিক জনতা ইসলামী সেই জন্য আপনাদেরকে মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত চাঁদাবাস মুক্ত দখলদার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য এলাকাবাসীকে আমরা আহ্বান করবো জাবাত ইসলামীর সাথে থাকুন আপনি বাড়ি নির্মাণ করবেন আপনার কোনো চাঁদা দিয়া লাগবে না আমি শ্রমিকদেরকে বলতে চাই আপনারা ভ্যান নিয়ে দোকান করবেন কোন ভাই ব্রাদারকে মাসিক দৈনিক টাকা দিয়া লাগবে না আপনাদেরকে বলতে চাই মাদক কারবারি চোরা কারবারিদের স্থান ঢাকা শহরে থাকবে না ইনশাআল্লাহ কাজেই আসুন সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে থাকি আগামীর সেই বাংলাদেশ গড়ার জন্য এই কোরআনের সাহায্যে আসুন ইসলামের সাহায্যে আসুন রাসুল সাল ইসলামের আদর্শের কাছে আসুন জামাত ইসলামীতে যোগ দিন এবং জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে এই এলাকাকে আমরা গড়ে তুলি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ जमात इस्लमी ज़िंदबाद